একাত্তরের বাংলাদেশের মুক্তিযুদ্ধে শহীদ ভারতীয় সেনাদের স্মরণ। দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্তে শহীদ স্মরণ। হিলির মাঠে ৭১ সালের ১২ই ডিসেম্বর শহীদদের সৎকার, সেনার উদ্যোগে ৪৬৮ জন শহীদকে স্মরণ। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আপডেট নেব, আমাদের প্রতিনিধি অনুপ সান্যাল রয়েছেন আমাদের সঙ্গে। অনুপ,
দেখো সাগ্নিক, একদমই 1971 সালে যে ভারত পাক যুদ্ধ হয়েছিল, বাংলাদেশ স্বাধীনতা পেয়েছিল, সেই সময়কালে ভারতীয় সেনা প্রায় 468 জন সেনা কিন্তু এই যুদ্ধে শহীদ হয়েছিল। তাদেরকে হিলিতে যে ফুটবল মাঠ রয়েছে সেখানে তাদেরকে দাহ করা হয়েছিল। সেই স্মরণেই কিন্তু গত বছর থেকে যেরকম ভাবে প্রত্যেক বছর এই 12 ডিসেম্বর দিনটিকে কিন্তু পালন করা হয় সেনাবাহিনীর তরফ থেকে। এবছরও কিন্তু 202 মাউন্টেন ব্যাটালিয়ন যেমন ছিল, তার পাশাপাশি জেলা সৈনিক বোর্ডের তরফ থেকেও কিন্তু আজ সকালে সেখানে শহীদদের উদ্দেশ্যে স্মরণ করে তাদের মাল্যদান করা হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক বিজিন কৃষ্ণা, তিনিও সেখানে শহীদদের উদ্দেশ্যে মাল্যদান করেন। এর পাশাপাশি কিন্তু বিভিন্ন ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানেরও সেখানে আয়োজন করা হয় এবং হিলি দিবস হিসাবে এই দিনটিকে কিন্তু পালন করা হয়ে থাকে প্রত্যেক বছর। সাগ্নিক।
বেশ, ধন্যবাদ।
ইন্ডিয়ান আর্মি থেকে এটা বানানো হয়েছিল এবং প্রত্যেক বছর ইন্ডিয়ান আর্মি এখানে একটা কন্টিনজেন্ট পাঠান 12 তারিখে। আর এই পার্টিকুলার রেসপন্সিবিলিটিটা জেলা সৈনিক বোর্ডের দায়িত্বে থাকে। এই ওয়ার মেমোরিয়ালটা 2022 সালে যখন সড়ক নির্মাণের সময় নষ্ট হয়ে গেছিল, ইন্ডিয়ান আর্মির নেতৃত্বে এইটাকে আবার নবীকরণ করা হয়েছিল। আজকে আমাদের কাছে এখানে হিস্টোরিক্যাল বাস্ট বানানো হয়েছে, এখানে ম্যাপস লাগানো হয়েছে, যাতে প্রজন্ম, আমাদের যে পরবর্তী প্রজন্ম আছে তারা যেন এর ব্যাপারে জানতে পারে, শিখতে পারে।